আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, দুটি ট্রেন একসাথে ছুটে আসছে, একটা এক নম্বর লাইন দিয়ে আরেকটি তিন নম্বর লাইন দিয়ে, একটি লোকাল ট্রেন আর একটি এক্সপ্রেস ট্রেন। কি দারুণ লাগছে দেখতে। দেখুন, আপনারা যারা রেলপ্রেমী তাদের কাছে এই ভিডিওটি আশা করি বেশ দারুণ লাগবে। কি দারুণ লাগছে দেখুন ভিউটা দেখতে। দু নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে ইন্সপেকশন কার। লোকাল ট্রেনকে পিছনে ফেলে দিয়ে এক্সপ্রেস ট্রেন আগে বেরিয়ে আসছে। কি দারুণ লাগছে দেখুন ভিউটা দেখতে। একটা ট্রেন ছুটে আসছে চার নম্বর লাইন দিয়ে, আর একটা ট্রেন ছুটে আসছে দু নম্বর লাইন দিয়ে। চার নম্বর লাইন দিয়ে ছুটে আসছে এক্সপ্রেস ট্রেন, আর দু নম্বর লাইন দিয়ে ছুটে আসছে মেমু ট্রেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।